এখন পর্যন্ত তো ক্রীড়ামন্ত্রী কিছু জানায়নি, জানালে প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি আমাকে জানাবে, তিনজনের মধ্যে আমরা কেউ জানি না। আর দিদি আমাকে, আমি গত মাসে 24 তারিখে দেখা হয়েছিল, যেদিন ইস্টবেঙ্গলের ডকুমেন্টারি ছিল, আমি গিয়ে বললাম দিদি আমার দরকার আছে এখন, আমাদের একটু আমরা খুব ব্যাড ফেসে সাফার করছি। তো উনি বললেন এখন তো আমি সময় দিতে পারবো না, একটু আমাদের ওই মুর্শিদাবাদ নিয়ে ঝামেলা চলছিল, তো একটা মাস সময় দাও, আমি অরূপকে বলে দেবো। আমি বললাম যে দেরি হয়ে যাবে, বললো না আমি অরূপকে বলে দেবো। এখন মাধ্যম ক্রীড়ামন্ত্রী আছেন, ওনাকে কি ইনস্ট্রাকশন হয়েছে না হয়েছে, আমরা তো আবেদন করেছি, মুখেও করেছি, চিঠিও করেছি। এবারে দেখি কোন দিন টাইম দেওয়া হয়।
মানে মুখ্যমন্ত্রী কি আশ্বাস দিয়েছিলেন যে নতুন ইনভেস্টর এনে দেওয়ার ব্যাপারে?
দেখুন, সিএমের সঙ্গে অতগুলো কথা তো বলা যায় না, একটা ভিড় ভাড়ের মধ্যে আরও অন্যগুলো লোক থাকে। আমি আমার কথা গিয়েও বলেছি যে দিদি আমাকে একটু তাড়াতাড়ি টাইম দিতে হবে, বলে তাড়াতাড়ি হবে না, আমাকে একটা মাস সময় দাও, তোমাদের এখন সিজন হতে আরও তো সময় আছে। তো কালকে এক মাস হয়ে গেছে, পরশু দিন। এরপরে তো আমরা তো অপেক্ষাই করতে পারি, আমাদের তো কিছু করার মতো নেই। আর যদি বেশি ডিলে হয়ে গেলে আমাদের আরও অসুবিধে হবে। তো আশা করি আরও প্রেসিডেন্ট বা জেনারেল সেক্রেটারি ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কথা বলছে কি বলছে না জানি না, আমি কিন্তু কোনো খবর পাইনি।
তাহলে এখন আপনাদের মানে কারেন্ট স্ট্যাটাস কি এই নতুন ইনভেস্টর হিসেবে আসার বিষয়ে?
অন্য অন্য জায়গাও দেখছি আমরা, আমাদের তরফ থেকে আমরা যা চেষ্টা করছি, কিন্তু একটা মুখ্যমন্ত্রীর চেষ্টা, একটা আমরা সাধারণ মানুষ, আমাদের চেষ্টা অনেক তফাৎ আছে না। উনি সবাইকে দেখেছে, ইস্টবেঙ্গল মোহনবাগানকেও দেখেছে, আমাদেরও দেখবেন। আমরা তো একটা পার্ট আছি না, ওনার একটা অঙ্গ আছি, তার মধ্যে আমাদের আশা আছে এটা নিশ্চয়ই আমরা একটা সাপোর্ট পাবো। সাপোর্ট করেছেন যবে থেকে আমি আছি, সবসময় উনি এগিয়ে এসছেন, সাপোর্ট করেছেন। এ সময় আমাদের একটা ব্যাড ফেস চলছে, একটা আমরা এমন লোকের সঙ্গে জুড়ে গেছিলাম যে একটা প্রবলেমের মধ্যে আমরা পড়ে গেছি, অনেক দেনা পাওনা হয়ে গেছে, সেই জিনিসটা নিয়ে একটা কোনো ইনভেস্টার আসার মধ্যে একটু তো প্রবলেম আছে।
সৌদি আরবের একজন ইনভেস্টরের কথা শোনা যাচ্ছে।
সে আরব থেকে আসবে কি ইসরায়েল থেকে আসবে সেটা তো পরের ব্যাপার, এখন কোনো কিছু ফাইনাল না হওয়া পর্যন্ত সৌদি আরবকে বলে লাভ নেই। সৌদি আরব এখন লোক গেছে হাজ করার জন্য, এখন ওখানে কোনো কাজ হচ্ছে না।
ডুরান্ড কাপ তো আসন্ন, তো সেটা নিয়ে আপনাদের?
খেলবে ডুরান্ড কাপ, ডুরান্ড কাপ আমাদের জুনিয়র প্লেয়ার খেলবে, সিনিয়র প্লেয়ার খেলবে না।
সেক্ষেত্রে কি বিদেশি ছাড়া দল নামানো হবে দল?
বিদেশি ছাড়া আমরা সুপার কাপ খেলতে পারি, বিদেশি ছাড়া এটা কেন খেলবো না? দেখ, সময় অনুযায়ী যেটা সময় বলবে, সময় সব থেকে বলবান আছে, সময় যা হবে সময় করাবে সেটাই হবে। আমরা এখন অপেক্ষায় আছি, দেখি কি হয়। যদি কোনো তরফ থেকে হয়ে যায়, যদি আমরাও কোনো তরফ থেকে পেয়ে যাই, তাও মুখ্যমন্ত্রীকে জানিয়ে দেওয়া হবে যে আমরা পেয়েছি, আমরা এই পজিশনের মধ্যে আছি, এই প্রবলেমের মধ্যে আছি। ইনভেস্টার যদি সলভ হয়ে যায় তাহলে ডিউজ ব্যালেন্স আছে, ওটা সলভ করার জন্য দিদিকে বলা হবে। তো আশা করি একটা আমরা সাপোর্ট নিশ্চয়ই পাবো, অসুবিধা হবে না।
আমার।